প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা হয়তো অনেকেই এখনো পর্যন্ত জানেন না দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের তারিখ নির্ধারণ হয়ে গেছে। কবে, কত তারিখে, কোন দিন, কিবারে দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত হবে সেটা আমি এই ভিডিওর মধ্যে এক এক করে আপনাদেরকে জানিয়ে দিব। কি আমল করবেন, কয় রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, কয়টি রোজা রাখবেন, কোন তারিখে রোজা রাখবেন, সেটাও আমি এই ভিডিওর মধ্যে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় মা ও বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত হলো ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, রোজ মঙ্গলবার, মাগরিবের পর থেকে নিয়ে সুবহে সাদেক পর্যন্ত এই সময়টা হলো শবে বরাতের রজনী। আবারও বলছি প্রিয় মা ও বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ রোজ মঙ্গলবার দিবাগত রাত্রে অর্থাৎ মাগরিবের পর থেকে নিয়ে সুবহে সাদেক পর্যন্ত এই সময়টা হলো শবে বরাতের রজনী। এই শবে বরাতের রজনীতে আমরা কি কি আমল করব, কয় রাকাত নামাজ পড়ব? এই শবে বরাতের নামাজ বলতে কোনো নামাজ নেই। প্রিয় দিনী মা ও বোনেরা, এই রজনীতে আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব, দুই রাকাত করে করে নামাজ পড়ব, লম্বা সূরা পড়ব, বড় সূরা পড়ব, দুই রাকাত করে আমরা নিয়ত করব। নিয়ত কিভাবে করব? আমি দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করেছি, আল্লাহু আকবার। আমি দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করেছি, আল্লাহু আকবার। এটা হলো নফল নামাজের নিয়ত বা শবে বরাতের নামাজের নিয়ত। কোন সূরা দিয়ে আমরা নামাজ পড়ব? আপনি যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। অন্যান্য নামাজ আপনি যেভাবে পড়েছেন, যে সূরা দিয়ে পড়েছেন, এই শবে বরাতের নামাজও আপনি সেই রকম ভাবেই পড়বেন, সেই সূরা দিয়েই পড়বেন। আলাদা কোনো সূরা নেই, আলাদা কোনো নিয়ত নেই। প্রিয় মা ও বোনেরা, আমরা রোজা কয়টি রাখব?
রোজা আমরা একটি রাখবো, কেননা হাদিসের মধ্যে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নিসফে শাবান আসবে, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখ আসবে, তখন তোমরা রাত্রিবেলা ইবাদত করবা এবং দিনের বেলা রোজা রাখবা। তাই এই হাদিস থেকে প্রতীয়মান হয়, বোঝা যায় প্রিয় দিনী ভাই ও বোনেরা, শবে বরাতের রোজা হলো শুধুমাত্র একটি। তাই আমরা শবে বরাত উপলক্ষে মাত্র একটি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই শবে বরাত রজনীতে আমরা কি কি আমল করব? হাদিসের মধ্যে আসছে, কুমু লাইলাহা, তোমরা রাত্রিবেলা ইবাদত করবা, যেমন নফল নামাজ, কোরআন তিলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ বেশি বেশি, সংক্ষিপ্ত দুরূদ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই দুরূদ শরীফটা বেশি বেশি পাঠ করব, ইস্তিগফার বেশি বেশি পাঠ করব। আরো অন্যান্য জিকির আজকার আছে, যেমন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরো দুরূদ আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটাও আমরা বেশি বেশি পড়তে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী মা ও বোনেরা, আমরা এই রাত্রিটাতে অযথা সময় নষ্ট না করে, গল্প গুজব না করে আমরা বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করব, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, যারা আমরা কোরআন শরীফ পড়তে পারি। আর যারা আমরা কোরআন শরীফ পড়তে পারি না, আমরা তসবিহ হাতে নিয়ে আমরা জিকির করব এবং ইস্তেগফার পড়ব, দুরূদ শরীফ পড়ব। এছাড়া আমরা আরো জিকির আজগার আছে সেগুলো পড়তে পারি। এবং এই রাত্রিতে আমরা সাহরি খেয়ে একটা রোজা রাখবো ইনশাআল্লাহ। যদি আমরা রোজা রাখি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও খুশি হবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, তাই আসুন আমরা এই রাত্রিটাতে সময় নষ্ট না করে বেশি বেশি ইবাদত করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবো আমরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।